আর কি কি প্রশ্ন আছে যদি দেখেন না, সব করতে পারেন।
হ্যাঁ, তোমার কি কি প্রশ্ন আছে করতে পারে।
আর সেখানে সাদেককে ঢাল ঢুল কিংবা ধুপুর ধাপুর কোনো শব্দ হয় কিংবা কোনো কিছু গুড়ামাটি এরকম কিছু পরে বুঝতে পারিস?
না, এখন কালকে তো বলছে তো ই হয় নাই।
তার আগের কথা আমি বলছি,
আগে
হ্যাঁ, এর আগে হয়েছে।
গোড়া মাটি চাটু পড়ছে।
গোড়া মাটি পড়ছে ওখানে।
ঝুরঝুর করে কিছু পড়ে না,
হ্যাঁ, জোর জোর করে পড়ছে, তারপর ডিম পাওয়া গেছে। তার মানুষজন হাঁটা চলাফেরা করে, কিন্তু বাইরে কিছু নাই।
কিন্তু দেখতে গেলে কিছু নাই।
আবার টিনের শব্দ।
এবং সাপ বাড়াছে,
কালকে সাপের চলম টলম বেরোইছে।
কিন্তু আজকে রাত্রে কালকে কাজ করার পর ওগুলা কোনো কিছু হয় নাই, আর থাকার কথা নয়। তারপরেও তুমি কি দেখানি তাই কও।
আপনি কি কি দেখাইলেন এটা বলেন।
শুধু দেখে আসলি ওই উস্তাদের কাছে বিষয়ই আছে, ওকে ধরেই আনছি আমি, তুলছি, কথা বলেন ওর সঙ্গে।
কথা বলেন।
ওদের কিন্তু দোষ নেই, কিছু জানো করেন না, দরকার হলে বস কাটে নিয়েন, বুঝতে পারলেন?
আচ্ছা ঠিক আছে।
এই উঠ,
আচ্ছা তোমার ওই জায়গাটার ঠিকানাটা লেখো তো।
ওই আবার ভালো করলেন। গ্রাম, উপজেলা, জেলা, ইউনিয়ন লেন তো।
বিশের এই ওনার বাড়িতে সমস্যা করছে পোল্ট্রি মুরগি ফার্মে,
সেটা আমার দোষ, আমাকে লাগে দেই
তো তোরা লাগা দিলে এই অন্যায় কাজে তোরা কি জন্য দেন? আমি তো জীবনে লাগাইনি কারো ক্ষতি করিনি আমার জীবনে আমি কারো, তো তোমরা ক্ষতি করবে দেন কা?
তো চালান দিলে আমি কি করব?
চালান দিয়ে তো অনেক সময় যায় না, যা হয় না তো যদি চালান করে দেয়।
কুপুরি কাজ করে, নইলে শাস্তি দেয় যে।
আমি তোমাকে মুক্ত করে দিয়েছি, আর ওই জায়গা চালান দিলে যান তুমি আর যান না।
আচ্ছা তাহলে বসকার দেন, আপনার কাছে রাখবেন না, এদের কাছে পার করুন, সেটা আপনার বিষয়।
আচ্ছা ঠিক আছে, আমি মাহফুজের কাছে রেখে দিচ্ছি তোমাকে।
আমি কি অন্যায় করতে চাই?
আমি ঠিক আছে মাহফুজের কাছে রেখে দিচ্ছি, আর তোমার ওদিকে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ না, এর কাছে থাকবো না, এর কাছে অনেক বড় বড় বিষয় আছে, আমি এখানে থাকবো না।
তো কার কাছে থাকবে?
তাহলে ঠিক আছে, আমি আমার শিষ্য বাড়িতে পাঠিয়ে দিয়েছি, সেটা <clears throat> কুমিল্লার মুসলিম গাজী, এবং <clears throat> এক দেখাশোনা করবেন আর কাবজান।
তাকে আসতে হবে,
না আসতে হবে না,
হাতে তুলে না দিলে কিভাবে যাব?
আমি এখান থেকে তোমার নাম, আমি নাম ধরে তোমাকে চালান, আমি এখান থেকে চালান করে দিচ্ছি, ওনার শরীরে তুমি উপস্থিত হয়ে যাবেন, সমস্যা নেই।
রাখে আসেন।
আমার ভক্ত, এবং দেখশন করবেন এবং ওই কুমিল্লার সুভাষ।
আর স্বপ্নে কি মাছ দেখেন বড়?
আপনি কি স্বপ্নে মাছ দেন?
মাঝে মাঝে স্বপ্নে বড় মাছ দেখি,
না মাছ নাও লাগিয়ে দেয়।
বাবা রে বাবা,
শোলের মাছ দেখছেন? শোল বড় বড় মাছের আকার ধারণ করবে।
শোল মাছ, বড় মাছ।
ওরকম না।
আর আমি থাকাতে সাপের স্বপ্ন তো দেখবেনি।
আচ্ছা যাক, ওরা যা দেখছে দেখছে। এখন ঘটনা হচ্ছে কি, <clears throat> আমি বর্তমানে ঢাকার পর থেকে চট্টগ্রাম পর্যন্ত আমি দায়িত্ব দিয়েছি মুসলিম গাজী। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ আগে আছে বর্তমানে মুসলিম গাজী। আগে ছিল খুলনা রফিক, রফিক আছে, কিন্তু রফিকের কাছে আমি পাঠাচ্ছি না, আমি মুসলিম গাজীর কাছে পাঠিয়ে দিচ্ছি। বাংলাদেশের মধ্যে বিশ্বস্ত ভক্তই হলো মুসলিম গাজী। এখন পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারাই পরবর্তীতে মানুষ হবে। আমি এই মুহূর্তে মুসলিম গাজীর কাছে তোমাকে পাঠিয়ে দিচ্ছি।
বস কাটে নাকি?
হ্যাঁ, বস কেটে দিচ্ছি। দমদম বলে বান তুললাম হাতে বানের ভরে সংসার কাপে কুজ্ঞান কুমুত্র কাছ থেকে জাট কাটে চৌষট্টি বান কাটে করেন খান খান সিদ্ধি ওস্তাদের পাও। এই বিষয়ে এ বান কাটতে গেলে কাউ কাম কাচুন্দি মোমা হুয়াক মার টাকা দোহাই আলী দোহাই আলী। দমদম বলে বান তুললাম হাতে বানের ভরে সংসার কাপে কুজ্ঞান কুমুত্র কাছ থেকে জাট কাটে চৌষট্টি বান কাটে করেন খান খান সিদ্ধি গুরু ওস্তাদের পাও। এই বিষয়ে এই বান কাটতে গেলে কাউ কাম কাচুন্দি মোরমা হুয়াক মার টাকা দোহাই আলী দোহাই আলী। দমদম বলে বান তুলিলাম হাতে বানের ভরে সংসার কাপে কুজ্ঞান কুমুত্র কাছ থেকে যাতে কাটি চৌষট্টি বান কাটে কোন খান খান সিদ্ধি গুরু ওস্তাদের পাও। এই বিষয়ের এই বান কাটতে গেলে কাউ কাম চন্ডি মোর মা হুয়াক্কা মার ধাক্কা দোহাই আলী দোহাই আলী।
সেকুল কাটেনি এখনো,
এখনো কাটে নাই।
বস কাটছি
বস
বিসমিল্লাহর পারস ডোল কাট ছাড়ি আবার ফেরেস্তা ইলে মতপুর আল্লাহ বলে জেবরাইল তুমি চল যাও। শাহ আলী ভাই বসে নিজ নাম কও ধরে ডাঙ্গা দিচ্ছে বাড়ি ভাগ করে একটা আল্লাহর আলম কাটিয়া করলো খান খান আল্লাহর আলম কাটে পুরো আশপাশ ভাই কাটে কাটে ওরাই রাগ করে শাহ আলী বলা যে কেয়াতে রাখিব কৈলাস যত দেবপাতল দেখা পেলাম ফেলাম মতো আরিকত করিবার ফাঁকি বলে আল্লাহ আমার ভাঙ্গিল পাঞ্চ ঝম্প দিয়া শাহ শাহ আলী এই বিষয়ে চাকলে করলো ছয় কোটি আঠারো মান সাতাশ মান সাত জমিন কাটিয়া করলো খান খান। বিসমিল্লাহ হটো পারস ডোল কাট ছাড়িয়া।
কাটছি।
আচ্ছা যাক, তাহলে তুমি এখন আমি দায়িত্ব দিচ্ছি মুসলিম গাজী বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ প্রথম সারিতে একে রাখা হলো বর্তমানে এবছর।
ওই মানতে পারবি তো?
হ্যাঁ মানতে পারবো, সমস্যা নাই। আমি ওক সারা ওক দিয়ে জিনিস দেবো, ওর ওকে আমি বলিনি, আর ওকে আজকে এই জিনিস পাঠিয়ে দিতাম, আমি রাতে রাতে পাঠিয়ে দিতাম।
তা আমি যে ওর কাজ করবো তো আমার কথা কি ওকে মানতে হবে না? মানবে তো?
হ্যাঁ অবশ্যই মানবো, মানবো না কে, আমার ভক্ত নয়।
তুমি মুসলিম গাজীর কাছে চলে যাও। বিসমুল্লাহ কট কট কুঞ্জি কট, এ বিষয়ে মুসলিম গাজী ধর, মুসলিম গাজী বলে ধর ঘাঁটা। আমার ওস্তাদ আমি বলছিলাম যখন একবার মন্ত্র কয়ে ফুক দিলেই হবে, তখন আমি ওস্তাদ একবার ফুক দিলে কেমন দেখায়? ও ওস্তাদ বলতেছে তোর মনের আর ইয়া সন্দেহ মিটছ না, ঠিক আছে তাহলে দুবার দেশ। আমি তো এই জিনিসটা ভুল করেছি, একবার দিলেই হবে। ওস্তাদের উপর ধাত খেলালাম না, একবার দিলেই হবে, অত কে? তাহলে একবার দিলেই হবে, কিন্তু মনের আবেগে আর একবার বেশি। যেমন নামাজটা হলো এক সেজদা, সেজদা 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 তোলে নি, সেজদা তুলে দেখে দেখে রে আবার দিয়ে সেজদা, উনি তখন আবার এক সেজদা দিছে। এই জন্য সেজদাটা নামাজ হলো দুই সেজদা, সেজদা কিন্তু একটাই, কিন্তু ভয়ে আবার তুলে সেজদা দিছে নাকি, তখন তারপর উনি আবার সেজদা মারছে, তারপরে মনে করে আবার ডবল মারলো, এই ডবলই চলতেছে। সকালে সূর্য ওঠার আগে আসমান জমিন তরুলতা আঠারো হাজার মাখলুকাত আল্লাহু আকবারকে একটা সেজদা দেয়, সন্ধ্যে একটা সেজদা দেয়। আর ওই এক কথা হলে একটাই, আল্লাহ হলে একটাই, হরি হলে একটাই, একবার করলেই হয়। তো অনেক এমন মানুষ আছে দুনিয়াতে দেখো, এরা ডাক দিছেন এক ডাকে কথা কবে, কেউ আছে দুই তিন ডাক দেওয়ার পর কথা কবে, মানে ও ঘেরাইছে না। তন্ত্র মন্ত্র দেবতা মানুষ একই, ডিফারেন্স কোনো কিছু নাই। তো কালকে রাত্রে আল্লাহ রহমতে যে কাজটা করে দিছি পীর মুর্শিদ আশীর্বাদে, আর আশা করা যায় তোমার সমস্যা হওয়ার কথা নয়। আর যদিও কোনোদিন সমস্যা হয়ে যায়, আমি এখানে বাধাই দিব, ওখানে ঝামেলা শেষ করে দেবেন, টেনশন করার কোনো দরকার নাই। পানি খাবেন?
না, হাতটা
আচ্ছা বসো।
আর কিছু প্রশ্ন আছে?
লাগিয়ে গেছে,
হুম, আর কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে, কোনো কিছু বলার থাকলে?
আচ্ছা, আমার এখানে এখন যারা চাকরি করতেছে বা আছে,
হুম হুম
তাহলে ভদ্রলোকটা জিজ্ঞেস করলেন।
এর ভিতরে কি কেউ জড়িত আছে নাকি এর সাথে?
আপনার তো বাড়ির বাড়ির সমস্যাগুলো তো বললেন না, তা লাগবে না
হাত খুব লাগে গেছে ওস্তাদ।
পরে
দূরে।
বিষয় আসতে সমস্যা নেই।
শরীরের সমস্যা
আচ্ছা বসে, সমস্যা হবে না, ছাড়তেছি।
ওই চালান
হুম, এরপরে যেটা
যা প্রশ্ন করলেন।
করা ছিল, চালান করা ছিল।
বিষয় সাপবার আছে না, সাপবার আছে, ওটা তো বিষয় লাগিয়ে দিছে।
এরই তো বলছি চালান করা হইলো।
ওটা বিষয় স্যার।
আমি যদি চালানকে দেয় পৃথিবীর মানুষ বাঁচার কোনো সাধ্য নাই। ছাড় দেবো, যে টাইম দেবো ওই টাইমের মধ্যে মারে ফেলে, পৃথিবীর কেউ বাঁচাতে পারবো না। কিন্তু আমি ওগুলা করি না, আমি দুনিয়ার বুকে আসি আজ আসি কাল একজনকে মারে কী করবো আমি? ধনী হয়ে কী লাভ? কিচ্ছু যাবে না তোর সাথে, এটা একটিকেও যাবে না। যেটা মানুষকে ভালোবাসবেন, যেটা দেওয়া থাওয়া করবেন, যাই দশ টাকা দান করছেন ওটাই যাবে দুনিয়ার থেকে। তা তুমি মানুষকে মারে ফেলো, যে পরিবার ফুলগুলো কী অবস্থা হবে?
যারা এসব করে তারা তো বোঝে না।
হ্যাঁ বোঝে না। আচ্ছা যাকে এবার পরবর্তীতে।